বুখারি শরীফের মধ্যে হাদিস আসছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাসাতুন ইয়াদহাকুল্লাহু বিহিম তিন শ্রেণীর মানুষ এমন আছে যাদের দিকে তাকায়া আল্লাহ রাব্বুল আলামিন মুচকি মুচকি হাসতে থাকে তিন শ্রেণীর মানুষের কর্ম দেখে স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন আর সাজিমে বসে মুচকি মুচকি হাসেন এক নাম্বার হল রজুলুন ইদা কমা বিল্লাই বান্দা যখন তাহাজুতের নামাজ পড়ার জন্য রাতের বেলায় ঘুম থেকে উঠে নামাজের মুসল্লায় দাঁড়ায়া তাহাজুতের নামাজ পড়তে আরম্ভ করে দেয় এই দৃশ্যটা দেখে আসমানের মালিক মুচকি মুচকি হাসতে থাকে দুই নাম্বার হলো ইদা মানুষ যখন কাতার সোজা করার জন্য দাঁড়ায় যায় নামাজের কাতার সোজা করার জন্য যখন মানুষ দাঁড়ায় যায় একজন আরেকজনের দিকে তাকায় দেখতে থাকে কাতার গুলা সোজা হয়েছে কিনা এই নামাজের কাতার বন্দির দৃশ্য দেখে আসমানের মালি আল্লাহ রব্বুল আলমিন হাসতে থাকেন তিন নাম্বার হল আল কৌম ইদা সফি কিতাল মুসলিম বাহিনী যখন কাফেরদের সাথে যুদ্ধ করার জন্য কাতার বন্দী হয়ে দাঁড়ায় যা আল্লাহর দিনকে জিন্দা করার লক্ষ্যে মুসলমানরা যখন যুদ্ধ করার জন্য কাতার হয়ে হয় তাদের এই দৃশ্যটা দেখেও মালিক হাসতে থাকে মুসলমান ভারারে আমার অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাসাল্লাম বলেন একজন মানুষ যখন তাহার নামাজের সময় বিছানা থেকে উঠে আরামের ঘুম হারাম আরাম করে ঠান্ডা পানি দিয়ে বানায়া তাহাজের দাঁড়ায়া যায় আসমানের মালিক মহান আল্লাহ ফেরিস্তাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন রে ফেরিস্তারা তাকা দেখো না আমার এই বান্দাটা আরামের ঘুমকে হারাম করে কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে উজু বানায়া তাহাজ্জুদের নামাজের মসল্লাই দাঁড়ায় আবাদত করতেছে আমার এই বান্দাগুলো কেন নামাজের মধ্যে দাঁড়াইল আল্লাহ রব্বুলা আলমিন তো বান্দার অন্তরের খবর জানেন কিন্তু তারপরেও বান্দার ইবাদতের প্রশংসার কথা ফেরেস জবান থেকে শুনতে আল্লাহর কাছে বড় ভালো লাগে মা বাবার কাছে যেমনি ভাবে সন্তানের প্রশংসা শুনতে বড় ভালো লাগে ঠিক তদরূপভাবে আল্লাহ রব্বুল আলমিনের কাছেও বান্দার প্রশংসার কথা শুনতে বড় ভালো লাগে আল্লাহ পাক জানা সত্ত্বেও ফেরেস তাদেরকে জিজ্ঞাসা করবেন আমার এই বান্দাটা কেন তাহাজুতের নামাজের মসল্লায় দাঁড়াইল ফেরেশতারা তারা ডাক দিয়ে বলবে মালিক তোমার এই বান্দাটা মুক্তি জান্নাত পাওয়ার গভীর আরামের ঘুমকে হারাম করে তাহার নামাজের মসল্লাই দাঁড়ায় তোমার কুদরতি কদমে শেষদায় পরে আছে আল্লাহ রব্বুল আলমীন অত্যন্ত খুশি হয়ে যায় দাগ দিয়ে কইরে ফেরিস তারা তোমরা সাক্ষী থাকিও আমার এই বান্দা যে উদ্দেশ্যে নামাজের মধ্যে দাঁড়াইল তার উদ্দেশ্যগুলো আমি আল্লাহ পূর্ণ করে দিলা এবং আমার বান্দা যে বিষয়কে ভয় পাইতেছে ওই জাহান নামের আগুন থেকেও আমি আল্লাহ তারে মুক্তি দিয়ে দিলা মুসলমান ভাড়ারে আমার তিনি শরীফের মধ্যে হাদিস আসছে আল্লাহর রসুল সল্লাল্লাহী হিওসাল্লাম বলেন রহিম আল্লাহ রজুলুন ঈদা কমাবিল্লাহী ওই মানুষের প্রতি ওই পুরুষের প্রতি আল্লাহ রাব্দুল্ আল আমিন রহমত নাজির করেন যেই পুরুষ রাতের বেলায় তাহাজ্জুতের নামাজের আর মসল্লায় দাঁড়া যায় ওয়ায়ান কজু ইমর আতাহু এবং সে তার স্ত্রীকে জাগায়া দেয় স্ত্রী যদি উঠতে না চায় তাহলে হালকা পানি ছিটা দিয়ে স্ত্রীকে ঘুম থেকে জাগায়া দেয় এই দৃশ্যটা দেখে আরো সের মালিক আসমানের মালিক মহান আল্লাহ মুচকি মুচকি হাসতে থাকে এরপরে আল্লাহ রসুল বলেন رحم الله امرأة إذا ইদা الليل ওই মহিলার প্রতিও আল্লাহ রব্বুল আলামিন রহমত নাজিল করেন যেই মহিলা রাতের বেলায় ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে ওয়ায়ান কুযু যাওজাতুহা এবং সে তার স্বামীকেও তাহাজ্জুদের নামাজের জন্য জাগায়া দেয় স্বামী যদি তাহাদ্জদের নামাজে যত নৌঠতে না চায় গড়ে মুষে করে তাহলে হালকা পানি ছিটা দিয়ে হলেও তাকে তাহাদ্জুদের যত নজাগায়া দেয় এই দুই শ্রেণীর পুরুষ এবং নারীর প্রতি আস্মান নির্মাণিক মহান আল্লাহ চব্বিশটা ঘণ্টা ৰক্ষ মতাৰ বরকত নাজিল করতে থাকে মুসলমানভাৰ আরে আমার মুখৰী শরীফের মধ্যে হাদি ছাড়ছে আল্লাহর রসুল বলেন ইন্না ফিল জান্নাতি গুরাফুন গুরফাতুন আল্লাহর রসুল বলেন জান্নাতের মধ্যে বিশেষ এমন একটা ঘর আছে ইউরা বাতিনুহা মিন ও জাহিরুহা মিন বাতিনিহা এই বিশেষ অট্টালিকাটা এমন এটার ভিতর থেকে বাহিরে কি আছে সব কিছু দেখা যায় আবার বাহির থেকে ভিতরে কি আছে সব কিছু দেখা যায় এইরকম ভিআইপি একটা আল্লাহ রব আলমিন চার শ্রেণীর মানুষদের জন্য বানিয়েছেন কয় শ্রেণীর মানুষদের জন্য চার শ্রেণীর মানুষদের জন্য এই ভিআইপি পাস প্রাসাদটা আল্লাহ রবুল্লা আলমিন তৈরি করেছেন আল্লাহর রসুল বলেন এক নাম্বার হল লিমান আলানাল কালাম যে ব্যক্তি কথা বলার সময় মানুষের সাথে নরম ভাষায় কথা বলে মেজাজ দেখায় না ভদ্র ভাষায় সকলের সাথে কথা বলে দুই নাম্বার হলো যে ব্যক্তি অন্যকে খানা খাওয়ায় তিন নাম্বার হল আটা বয়াসিয়াম। যেই ব্যক্তি বেশি বেশি করে রোজা রাখে। চার নাম্বার হল অসল্লু বিল্লাইল মানুষ যখন ঘুমিয়ে থাকে, ওই সময় বান্দাটা তাহাদ্যতের নামাজের মুসল্লায় দাঁড়ায়া আল্লাহ রব্বুল লামিনের এবাদত দদ্বন্দেগি করে। এই চার শ্রেণীর মানুষ এক নাম্বার হলো যে ব্যক্তি মানুষের সাথে নরম ভাষায় কথা বলে দুই নাম্বার যে ব্যক্তি অন্য মানুষদেরকে খাবার খাওয়ায় তিন নাম্বার হলো যে ব্যক্তি বেশি বেশি করে নফল অবাদ যে ব্যক্তি বেশি বেশি করে নফল রোজা রাখে চার নাম্বার হলো যে ব্যক্তি বেশি বেশি তাহার নামাজ পড়ে এই চার শ্রেণীর মানুষদের জন্য আল্লাহ রব্বুল আলমিন এই ভিআইপি প্রাসাদটা জান্নাতের মধ্যে নির্মাণ করে রেখে দিয়েছে মুসলমান ভাড়ারে আমার মুসলিম শরীফের মধ্যে হাদিস খানা আসছে আল্লাহ রসুল সাল্লি আসাল্লাম বলেন আফজলুসলা বাদা সলা তিল মফরুদ সলা তুমফি জাউফিল্লাহী আল্লাহ রসুল ডাকদেব গাইর উহ্মদ শুনো ফরজ নামাজের উপরে আল্লাহর কাছে সব চাইতে শ্রেষ্ঠতম নামাজ হল তাহাজ্জতের নামাজ তিনি মিজু শরীফের মধ্যে হাদিস আর শে আল্লাহ রসুল সাল্লাল্লাহ ওয়ান ইহসাল্লাম বলেন